যেমনটি বলেছিলাম যে আওয়ামী লীগের কোনো লোকজন সাভার নবীনগর স্মৃতিসৌধে দেখা যাচ্ছে না, কিন্তু আমরা এখানে একজনকে পেয়েছি। তো আপনার একটু পরিচয়টা দিবেন ভাই।
আমার বাড়ি ধামরাই। আমি একটা ইউনিয়নের যুবক, চৌহাটি ইউনিয়ন যুব ক্রীড়া বিষয়ক সম্পাদক।
হুম,
আর একটি বিষয় হচ্ছে, আমার আর একটি পরিচয় হয়েছে, আমি গাজীপুর জেলা মানবাধিকার সাংস্কৃতিক সম্পাদক।
সম্পাদক।
তো আজকে প্রশ্ন, আপনি একটা খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন করেছেন। তো আমি প্রথমে একটি কথা বলি, আজকে বিজয় দিবস কি কারণে হলো?
হুম
যখন পূর্ব পাকিস্তান, পশ্চিম পাকিস্তান পূর্ব পাকিস্তানকে শোষণ করত, তখন এখানে আমার হাজার বছরের শ্রেষ্ঠ বাঙালি জাতির জনক বঙ্গবন্ধুর নির্দেশে এবং তার অনুপ্রেরণায় আমাদের দেশে মুক্তিযুদ্ধ হয়, যে যুদ্ধে তিরিশ লক্ষ শহীদ এবং দুই লক্ষ মা বোনের ইজ্জতের বিনিময়ে আমরা পেয়েছি বাংলাদেশ, আমরা পেয়েছি লাল সবুজের পতাকা।
হুম হুম হুম
আর একটি কথা আপনারা যে বলেছেন বাংলাদেশ আওয়ামী লীগের কোনো ব্যানার নাই কেন, আজকে আমি বলবো অবশ্যই থাকতো, বর্তমান সিচুয়েশন সারা দেশবাসী জানে।
হ্যাঁ হ্যাঁ হুম
তো আমি একটি কথা না বললেই নয়, আজকে আমাদের বিএনপির ভাইরা একটি সমাবেশ ডেকেছেন।
এখানে এই এই এটার ভিতরে সমাবেশ হবে ওনাদের বাইরে, হ্যাঁ নবীনগরে,
হ্যাঁ, না বাইরে, নবীনগর, নবীনগরে আমি যতটা শুনেছি এবং আমার বিএনপি ভাইয়েরাও আমি দেখেছি বিভিন্ন ব্যানার বেষ্টনে তারা ঢুকতেছে এবং রাস্তা পুরাটা রাস্তায় তাদের দখলে আছে।
হুম জি হ্যাঁ, আজকে
হয়তো বা এই কারণে বাংলাদেশ আওয়ামী লীগ কোনো ব্যানার নিয়ে কেউ আসেনি। আরেকটা কারণ আসে নাই, আমাদের সাবেক মাননীয় প্রধানমন্ত্রী জাতীয় জনক বঙ্গবন্ধু কন্যা জননেত্রী শেখ হাসিনা, উনি আজকে বাংলাদেশে নাই, উনি ভারত বা লন্ডনে আছে।
হুম
লন্ডনে গেছে কিছুদিন আগে।
লন্ডনে গেছে, তো এটা তো মিডিয়াতে এখন পর্যন্ত প্রচার হয় নাই।
হ্যাঁ, বলবে না, উনি লন্ডনে গেছে এবং বাংলাদেশে অনেক সচিব, যখন আমেরিকাতে রোনাল্ডো লো ট্রাম্প প্রশাসন ওনাকে বাংলাদেশে আসতে মানা করছে, উনি ভারতে বসেই বাংলাদেশে অনেক সচিব ওইখানে তাদের সাথে বৈঠক করেছেন।
হুম হুম
উনিও আসছে ইন্ডিয়াতে, আর আমাদের সাবেক প্রধানমন্ত্রী উনি গেছেন লন্ডনে। লন্ডন থেকে এখন বাংলা ভারতে আসছে কিনা আমি জানি না,
লন্ডনে। আমিও এটা বিষয়টা শুনলাম, <clears throat> যেহেতু ওটা মিডিয়াতে প্রচার হয়নি, আমি আওয়ামী লীগের লোকজনের কাছ থেকেই শুনেছি যে বলতেছে যে আপনাদের নেত্রী উনি চলে গেছে, লন্ডনে চলে গেছে।
করে করে নাই। যেমন হ্যাঁ,
এখন আপনার কাছেও আমি শুনতে পেলাম। যাক, আপনি এই যে <clears throat> একটা সিচুয়েশনের মধ্য দিয়ে যে এত সিচুয়েশনটা বুঝতেই পারতেছেন, তারপরে আপনি এখানে এসেছেন জাতীয় স্মৃতিসৌধে।
আমি প্রতি প্রতি বৎসরই আমি যে কোনো দিবসে আমি থাকি।
আজকে আপনি, আমি আপনাকে একটা বলতেছি ভাই, আজকে যে আওয়ামী লীগের এমন আওয়ামী লীগের এমন পরিস্থিতি, আপনি কাকে দায়ী করছেন?
আমি প্রথম যখন আমি অন্যকে দায় দেব না, দায়টা আমাদের নিজেদের। অর্থাৎ হলো মানুষ আজকে দেখেন সমগ্র বাংলাদেশ উন্নয়নে, বিগত সরকার বাংলাদেশে অনেক সরকারই আমরা দেখেছি এবং সাধারণ জনগণও দেখেছেন, কিন্তু উন্নয়নের সরকার বলতে গেলে আওয়ামী লীগ সরকার বলতে হবে। তারপরে দলে ভালো মন্দ লোক সব দলেই আছে, থাকবেই।
হুম
আমার জানা মতে কোনো পার্টি প্রধান চায় না যে তার সম্মান সবসময় সে ধরে, সে চায় না যে তার অসম্মান হোক।
হুম
তারপর তার ডাইনে বামে সে বারবারই বলছে তোমরা খারাপ কিছু করবা না, দেশকে ভালোবাসো, দেশের জন্য কাজ করো। হয়তো অনেক আড়ালে, যেমন আমরা আগে শুনতাম তারেক জিয়া হাজার হাজার কোটি টাকা বিদেশে নিয়ে গেছে। তো এইবার আমরা অনেকের বুঝতে পারলাম যে অমুক এমপি অমুক মন্ত্রী অনেকেই দেশের অর্থ পাচার করছে, না করলে তো এটা মিডিয়া বা জনগণ বলতো না।
তারাও নিয়ে গেছে। হুম
তবে আজকে আমি মনে করি আমি একজন আওয়ামী লীগের কর্মী, কিন্তু আমাদের ছোটখাটো ব্যবসা করি, আমি ভালো চলি, পাশাপাশি আমি নাটক এবং সিনেমাও করি।
ভালো চলে। হুম
তো আমাদের একটা জিনিসই হলো যে আমরা উপার্জন করে খাবো।
হুম
যেমন মাননীয় প্রধানমন্ত্রী বলছে এবং সজীব ওয়াজেদ জয় বলছিল যে আমাদের মেধা আছে, আমরা মেধা খাটিয়ে কাজ করে খাই। কিন্তু ডাইনের বামের লোক তো তারা অনেক আছে ধান্দা করতো, তা আমরা কোনো ধান্দা, আমরা শ্রম দেখাইতাম বিদায় আজকে আমি সমগ্র বাংলাদেশ ঘুরি, আমাদের সাথে সবারই দেখা হয়, সবার সাথে আমি কথা বলি যে আমরা শ্রম দিয়ে খাইলে আমার মতো যদি থাকতো আমি মনে করি যে কারো অনেক আছে যারা লুটপাট করছে বা।
ক্ষতি হতো না ভাই।